এ রাজ্যের মানুষকে আবারও লাইনে দাঁড়াতে হয়েছে। biometric সেখানে যাচাইয়ের জন্য, গ্যাসের জন্য সাধারণ মানুষ তারা লাইনে দাঁড়িয়েছিল, কিন্তু সেখানে দাঁড়িয়ে তাদেরকে হয়রানির শিকার হতে হয়েছে। হ্যাঁ, দীর্ঘ লাইন, তার উপর আবার biometric যাচাইয়ের জন্য টাকা নেওয়ার অভিযোগ ওঠে, কোথাও 200, কোথাও 400, হ্যাঁ এমনই অভিযোগ উঠেছিল। TV9 Bangla মানুষের পাশে দাঁড়িয়ে সেই খবর আপনাদের সামনে পৌঁছে দেয়, আর তারপর গ্যাস সংস্থাগুলো তারা নড়ে চড়ে বসে। এবং আমি কথা বলবো এই নিয়ে, আমাদের সঙ্গে রয়েছেন Raja Chattopadhyay, political bureau chief. Raja, gas সংস্থাগুলো তারা বলছে কাউকে একটা টাকা দেওয়ারও প্রয়োজন নেই, কিন্তু দেখো যদি না আমরা খবর দেখাতাম তাহলে গ্যাস সংস্থা জানতেও পারতো না, এরমভাবেই হয়তো লুট হয়ে যেত সাধারণ মানুষের টাকা।
না, সেটাই তো, এটাই তো স্পেশালিটি TV9 বাংলার, যে যখনই কোনো মানুষের ইস্যু, সেই ইস্যুকে আমরা, সেটা রাজনীতিক হোক বা সেটা অরাজনৈতিক কোনো বিষয় হোক, সামাজিক বিষয় হোক, আমরা চেষ্টা করি আমাদের ফুল, মানে যতটা সম্ভব দেওয়ার আপনাদের জন্য। এক্ষেত্রেও আমরা দিয়েছিলাম, দুদিন তিন দিন আমরা ইস্যুটাকে ড্র্যাগ করি যে কেন জানানো হবে না। অবশেষে গতকাল ইন্ডিয়ান অয়েলের তরফ থেকে একটা লিখিত বিবৃতি, স্টেটমেন্ট দেওয়া হয়, যেখানে কিন্তু কোনো রকম অ্যাম্বিগুইটি নেই বা কোনো রকম দ্বিরুক্তি নেই। এখানে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে এটা যারা LPG সিলিন্ডার যাদের আছে, অর্থাৎ লিকুইড পেট্রোলিয়াম গ্যাস যারা বাড়িতে ব্যবহার করেন গৃহস্থরা, তাদের গ্যাস এই আধার কার্ডের তথ্য ভেরিফিকেশনের জন্য এটা একটা সরকারি প্রক্রিয়া, এর জন্য আপনাকে পাই পয়সাও দিতে হবে না, অন্য কোনো পয়সা এটার সঙ্গে রিলেটেড নয়। কিন্তু এটা করাতে গেলে যদি বলে এটার জন্য পয়সা লাগবে বা পাইপ কেন তাহলে এটা হবে, এইটা কিন্তু ঠিক নয়। এটা তারা ক্লিয়ার করে দিয়েছেন। এবং এটা শুধু নবরত্ন নয়, এখন মহারত্ন সংস্থা। ফলে ইন্ডিয়ান অয়েল যেটা ডকুমেন্ট আমাদের হাতে রয়েছে তার ভিত্তিতে আমরা বলছি, যদি আপনাদের biometric কানেকশনের জন্য কেউ এক পয়সাও চান, সে তিনি যেই হন না কেন, সঙ্গে সঙ্গে এই টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করুন এবং হই হল্লা মাচিয়ে দিন আপনার এলাকাতেও হই হল্লা মাচিয়ে।
একেবারে একেবারে আমরা সেই খবর আপনাদের জন্য আপনাদের সাথেই তুলে ধরছি।